নমস্কার, Jayar jogot songsar-এ সকলকে স্বাগত। আজকে আমি কম তেলে কিভাবে মুরগির মাংস রান্না করা যায় সেটি আপনাদের সামনে শেয়ার করছি। 700 গ্রাম মুরগির মাংস খুব ভালো করে জলে ধুয়ে নিয়ে আমি একটি পাত্রে রেখে তার মধ্যে একটুখানি লবণ প্রথমে দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু তেল, ব্যাস সর্ষের তেল। এটাকে প্রথমে মেখে নিয়ে, এইভাবে মেখে নিয়ে 3 চামচ, এই ছোটো চামচে 3 চামচ দই দিয়ে মাংসটাকে আবার ভালো করে এইভাবে মেখে ঘন্টাখানেক ঢাকা দিয়ে আমি রেখে দেবো। একটা পেঁয়াজ কুচিয়ে নেব। মাংসর পরিমাণ যেহেতু কম তাই একটা পেঁয়াজই যথেষ্ট। এটা গ্রেভি হবে না। আর একটা আলু এইভাবে কেটে জলে রেখে দেবো। সামান্য আদা আর রসুন, রসুন একটু লাগবে, আর একটা টমেটো, এগুলো নিয়ে নিলাম। 4টে কাঁচা লঙ্কা, কিছু গোলমরিচ আর 1 চামচ জিরে শিলনোড়াতে ভালো করে পিষে নিলাম। কম তেলে মুরগির মাংসের ঝোল যে এত ভালো লাগে সেটা এইভাবে রান্না করে দেখবেন। দু টুকরো আদা আর রসুন এগুলো ভালো করে পেস্ট করে আমি রেখে দিলাম। গ্যাস জ্বালিয়ে তার মধ্যে কড়াই বসিয়ে, কড়াই গরম হলে একটু তেল দেয়া হলো। এই 4 দশান, ব্যাস ছোটো দশানে 4 দশান, এইটুকু তেল। এইটুকু তেলে কত সুন্দর রান্না হবে সেটা দেখুন। আলুগুলো প্রথমে ছেড়ে দেওয়া হলো।
যেহেতু খুব তেল নেই সেই জন্য একটু ওপর থেকে হলুদ ছিটিয়ে দেয়া হলো, খুব সামান্য। মনে হবে যেন খুব লাল লাল ভাজা হয়ে গেছে। দেখুন রং চলে এলো কত সুন্দর হলুদের জন্য। আর খুব বেশি তেল দরকার হলো না। বাকি যেটুকু তেল থাকবে তার মধ্যে কুচানো পেঁয়াজ ঢেলে দেবেন। তারপরে এভাবে নাড়তে শুরু করবেন। এই প্রসেসে রান্না করে দেখবেন অসাধারণ হবে, অথচ তেল খুব কম থাকবে। এরপর আদা আর রসুন বাটাটা দিয়ে দেয়া হলো। তারপরে একটু নেড়ে চেড়ে এর মধ্যে জিরে, গোলমরিচ, কাঁচা লঙ্কা যেটা বেটেছিলাম সেই পেস্টটা দিয়ে আবার নাড়তে হবে। কড়াইয়ে কিন্তু একদম তেল নেই, দেখুন কড়াই একদম শুকনো, তাই তেল না দিয়ে একটু জল দিয়ে দেবেন ঠিক এই সময়। একটু ঢাকা দিয়ে দেবেন, মশলাটা তাড়াতাড়ি যাতে নরম হয়ে যায়। হ্যাঁ, অনেক নরম হয়ে গেছে। এরপরে একটু হলুদ, কাশ্মীরি লঙ্কার পাউডার যেটা লাল লঙ্কা, ঝাল নেই রঙের জন্য, আর পরিমাণ মতো লবণ। একবার ম্যারিনেটের সময় একটু লবণ দেয়া হয়েছিল, আর আরেকবার দেয়া হলো। দেয়া হলো টমেটো পেস্ট একটা। এভাবে নাড়তে হবে, তেল না দিয়ে সামান্য আরেকবার জল দিতে হবে। একটু ধৈর্য নিয়ে এই রান্নাটি করলে অসাধারণ লাগবে খেতে। দেখুন মশলাটা কত সুন্দর হয়ে গেছে, মনে হচ্ছে কত রিচ, কিন্তু মোটেই নয়। ভাজা আলু কটা এবারে দিয়ে দিয়ে আবার একটু নাড়তে শুরু করবেন। বারে বারে মশলাটাকে নাড়তে হবে আর বারে বারে জল দিতে হবে।
একটু ঢাকা নিয়ে তুলে নিয়ে আবার নাড়তে হবে। এরপরে ম্যারিনেট করা যে চিকেন সেটা এই সময় দিয়ে দেবেন এবং এইভাবে সমস্ত মশলাটা মাখিয়ে নেবেন। এইভাবে, ঠিক এইভাবে। গরম জল হয়ে গেছে। এবার একটু গরম জল প্রথমে দিয়ে দেওয়া হলো। বারবার কিন্তু এইভাবে ঢাকা দিয়ে একবার তুলতে হবে, নাড়তে হবে। এই করে রান্নাটা কিন্তু খুব সুন্দর হবে, অসাধারণ খেতে হবে। বাকি যে গরম জল ছিল সেটা সবটা দিয়ে রান্না হতে দেয়া হলো যতক্ষণ না সেদ্ধ হয়। শিলনোড়াতে একটা এলাচ, দারচিনি, গরম মশলা আর এটা হলো বড় এলাচ, সব এগুলো পেস্ট করা হলো গরম মশলা যেটা। দেখুন রঙটা কত সুন্দর হয়েছে, মনে হচ্ছে কত তেল। এরপর গরম মশলার পেস্টটা নামানোর আগে এইভাবে চামচে করে বা হাতাতে করে দিয়ে নেড়ে দেবেন। তৈরি হয়ে গেল স্বাস্থ্যকর মুরগি মাংসর পাতলা ঝোল। খুব সুন্দর লাগবে খেতে। এত কম তেলে এত সুস্বাদু রান্না হয়, এইভাবে করে দেখবেন। রং চলে এসেছে, গরম ঝুরঝুরে ভাতের সাথে খুব ভালো লাগবে। এবারে গ্যাস অফ করে দেবো। রান্না কমপ্লিট। একটু ঢাকা দিয়ে দেবো। পরিবেশনের সময় অন্য একটি পাত্রে রেখে এটা পরিবেশন করা যাবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন। তৈরি হয়ে গেল কম তেলে মুরগি মাংসের ঝোল। নমস্কার।